মুসলমান ভাইরা রে আমার আল্লাহর গোলাম, ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন। দোয়া এমন একটা ইবাদত, দোয়া সম্পর্কে আল্লাহর নবীজি বলেছেন আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া একটি ইবাদত। শুধু তাই নয় মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন আদ-দোয়া আদ-দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মাথা হচ্ছে দোয়া। এই দোয়া অনেক, এই দোয়ার অনেকে বিরোধিতা করে কি করে না? দোয়ার বিরোধিতা করে। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। ইবাদতের মগজ হওয়ার পর বিরোধিতা করে, এটা কিন্তু একটা সম্পূর্ণ অন্যায় কাজ। এই জন্য আমি বলবো মুসলমানদের দোয়া করতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি দোয়া করা যায়, আল্লাহর কাছে যদি কিছু চাওয়া যায়, আমার আল্লাহ তাআলা সেটা বান্দাকে দিয়ে দেন। সোনার মানিক মুসলমানেরা ভালো করে খেয়াল করুন, লক্ষ্য করুন রে বাবা, দোয়া কেমন গুরুত্বপূর্ণ। দোয়া যদি ইবাদতের মগজ হয়, ইবাদতের মাথা যদি দোয়া হয়, তাহলে দোয়ার গুরুত্ব রয়েছে, কেমন গুরুত্ব রয়েছে। একটা উদাহরণ দিলেই আপনাদের বুঝে আসবে। মুজিবর নামে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস আপনার স্টিয়ারিং ফেল করে যে কোনো যে কোনো কারণবশত, যে কোনো কারণবশত বাস খাদের মধ্যে পড়ে গিয়েছে। ওই মুজিবরের পরনে ছিল হলুদ লুঙ্গি লাল জামা, মুজিবরের পরনে হলুদ লুঙ্গি, গায়ে ছিল লাল জামা। এবার মুজিবর সিরাজগঞ্জ থেকে পাবনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। রওনা দেওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে খাদে বাস পড়ে যায়। এবার মুজিবর হলুদ লুঙ্গি লাল জামা পরে এসেছে। এমন তো অবস্থায় অ্যাক্সিডেন্ট হওয়ার পর সিরাজগঞ্জ হাসপাতালে সকলকে ভর্তি করেছে। এবার আপনার বাস অ্যাক্সিডেন্ট হওয়ার পর পানিতে যাওয়ার পর সেখান থেকে অসংখ্য মৃতদেহ মানুষ সংগ্রহ করেছে। এবার সিরাজগঞ্জবাসী দেখতে পায় লাল হলুদ লুঙ্গি লাল জামা গায়ে একজন ব্যক্তি রয়েছে, আহারে তার মাথা নাই, মাথা নাই। এবার চিন্তা করলো আমাদের মজিবর তো হলুদ লুঙ্গি লাল জামা গায়ে দিয়ে বের হয়েছে, এটাই সম্ভবত মজিবর। এবার মাথাবিহীন দেহটাকে মজিবর মনে করে যখন বাসায় নিয়ে চলে যায়, এবার বাসায় নিয়ে আইডেন্টিফাই করে আমার মজিবর, আমাদের মজিবর হলুদ লুঙ্গি লাল জামা গায়ে দিয়ে, হলুদ লুঙ্গি পরে লাল জামা গায়ে দিয়ে আপনার বাসা থেকে বের হয়েছিল। এবার মাথাবিহীন লোকটিকে মজিবর মনে করে আপনার গোরস্থানে দাফন করে দিয়েছে। দাফন করার পর যেই দিন আপনার মিলাদের দিন, কুলখানির দিন, সকলে কুলখানিতে দোয়ার আয়োজন করেছে, মজলিস হচ্ছে, দোয়ার মজলিস। মজিবরের কুলখানিতে মজিবরের জন্য দোয়া হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে। এবার ওই উঠানের পরে মিলাদ মাহফিল শুরু হয়ে গিয়েছে। এবার ওই জায়গা মজিবর মাথা সহ হাজির হয়েছে। সমস্ত মানুষ এবার অবাক হয়েছে, মজিবর করে মজিবরের ভূত চলে এসেছে। এই কথা বলে যখন সমস্ত মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দৌড় দেয়, মজিবর চিন্তায় পড়ে গেলেন, আহারে কেন আমি অসুস্থ ছিলাম, দীর্ঘদিন পর আমি বাসায় ফিরেছি, আমাকে দেখে দৌড় দেয় কেন? এবার মজিবর তার বাবার কাছে গিয়ে বলছেন, বাবা। এবার তার বাবা বলে, মজিবর তুই মাথা পাইলি কই? এবার স্ত্রীর কাছে যাই, স্ত্রী অস্বীকার করে, না না না, আমার স্বামীকে তো কিছুদিন পূর্বে দাফন করে দিয়েছি, তুমি কোথা থেকে মাথা পেলে? এই কথা বলার সঙ্গে সঙ্গে মজিবর এক দৌড় দিয়া গোরস্থানে চলে যায়। গোরস্থানে গিয়ে ডাক দেয়া বলেন, এই শয়তান, তুই মাথা সারা মারা গেলি কেমনে রে? মাথা সারা মরলি কেন কেন কেন? তুই মাথা সারা মরার ফলে তুই মাথা সারা মৃত্যুবরণ করেছিস, এই জন্য তোকে মজিবর ভেবে দাফন করে দিয়েছে। তুই যদি মাথা সহকারে মারা যেতি তাহলে তোকে চিনতে পারতো, মজিবর মনে করতো না। এই জন্য মুসলমান ভাইদেরকে বলবো আমি, মাথার গুরুত্ব রয়েছে। মাথা ছাড়া যদি মজিবর বিপদে পড়ে যায়, মাথা ছাড়া যদি মজিবর বিপদে পড়ে যায়, তাহলে মাথা ছাড়া ইবাদতের মাথা হচ্ছে দোয়া। দোয়া ছাড়া কিন্তু আপনার সমস্যা রয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দোয়া হচ্ছে ইবাদতের মগজ। ইবাদতের মগজ যদি দোয়া হয়, দোয়ার অত্যন্ত গুরুত্ব রয়েছে, মাথার গুরুত্ব রয়েছে। সারা শরীরের মধ্যে, গোটা বডির মধ্যে মাথায় হচ্ছে মেন ভূমিকা পালন করে। তদ্রূপ হচ্ছে ইবাদতের মধ্যে দোয়া হচ্ছে মগজ, মাথা। এই জন্য আমরা প্রতিটা ক্ষেত্রে ইনশাআল্লাহ দোয়া আদায় করব, দোয়া পড়ব। আমরা মসজিদে ঢুকব, মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, এই দোয়া পড়ে আমরা মসজিদে ঢুকব। আবার মসজিদ থেকে বের হওয়ার কিন্তু দোয়া রয়েছে বাবা। আপনি যখন টয়লেটে যাবেন, বাইতুল খালার মধ্যে যাবেন, তখন কিন্তু দোয়া রয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে আপনি টয়লেটের মধ্যে বাম পা দিয়ে আপনার প্রবেশ করবেন। আপনি প্রবেশ করার পর ওই আপনার যখন জরুরত শেষ হয়ে যাবে, আপনি গুফরান লাক, এইভাবে আপনি দোয়া পড়ে বের হবেন। আল্লাহুম্মা গুফরান লাক, এই দোয়া পড়ে আপনি টয়লেট থেকে বের হওয়া লাগবে মুসলমান ভাই। এই জন্য সর্বক্ষেত্রে আমাদের দোয়া দরুদ নিয়েই চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুনেন মানে মুসলমানেরা, আমি যে কথা বলতেছিলাম আপনাদেরকে দোয়ার উপরে তাকিয়ে দিচ্ছিলাম। এই জন্য আমাদের দোয়া দরকার রয়েছে। আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ বাংলার জমিনের মুসলমানদের হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো, ইরানের মুসলমানদের হেফাজত করো, গোটা বিশ্বে যেখানে।